আজকের আলোচনার বিষয় রবীন্দ্র সাহিত্য। রবীন্দ্রনাথের একটি প্রবন্ধ গ্রন্থ প্রাচীন সাহিত্য আপনারা জানেন, এবং এই প্রাচীন সাহিত্য সম্পর্কে আলোচনা করব। আলোচনার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর অলরেডি যারা করেছেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তাদের কাছে অনুরোধ যে আপনারা ভিডিওটি পুরো দেখবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের আলোচনা শুরু করব। রবীন্দ্রনাথের প্রাচীন সাহিত্য একটি প্রবন্ধ গ্রন্থ। এই প্রবন্ধ গ্রন্থে মোট ছটি প্রবন্ধ রয়েছে, আপনারা দেখতে পাবেন। এবং এই প্রবন্ধ গ্রন্থটির রচনাকাল এবং স্থান সম্পর্কে আলোচনা করি, যেটি বারোশো আটানব্বই বঙ্গাব্দের অগ্রহায়ণ থেকে তেরোশো দশ বঙ্গাব্দের পাঁচে পৌষ পর্যন্ত এই যে সময় সময়, এই সময় সময়ের মধ্যে প্রবন্ধগুলো রচিত হয়েছে। এবং এই প্রবন্ধগুলো কোথায় রচিত হয়েছে? জোড়াসাঁকো, শিলাইদহ প্রভৃতি বিভিন্ন স্থানে। উৎস, এই প্রবন্ধগুলো কোন কোন কাহিনী অবলম্বনে এই প্রবন্ধগুলো লেখা হয়েছে সেগুলো দেখুন। এটি রামায়ণ, মেঘদূত, কুমার সম্ভব, শকুন্তলা ও কাদম্বরী, এই যে পাঁচটি প্রাচীন সাহিত্য রয়েছে এবং এই পাঁচটি প্রাচীন সাহিত্য অবলম্বনেই এই প্রবন্ধগুলো লেখা হয়েছে। প্রকাশকাল, প্রাচীন সাহিত্য এই গ্রন্থের প্রকাশকাল হচ্ছে তেরোশো দশ বঙ্গাব্দের আঠাশে আষাঢ়। রবীন্দ্রনাথের যে গদ্য গ্রন্থাবলীর দ্বিতীয় ভাগে প্রাচীন সাহিত্য প্রকাশিত হচ্ছে। তবে এই প্রবন্ধটির পৃষ্ঠা সংখ্যা কয়টি? এই প্রবন্ধের মুদ্রণ সংখ্যা, যখন এই প্রবন্ধটি প্রকাশিত হয়েছিল তখন হাজার পঞ্চাশটি বই ছাপানো হয়েছিল এবং এটি মজুমদার লাইব্রেরি থেকে প্রকাশ করছেন সুভাষচন্দ্র মজুমদার। যখন এই প্রবন্ধ গ্রন্থটি প্রকাশিত হয়েছিল তখন আখ্যানপত্রটি কেমন ছিল? আখ্যাপত্রটি যে গদ্য গ্রন্থাবলী দ্বিতীয় ভাগ, প্রাচীন সাহিত্য, শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর, মূল্য আট আনা। এবং এই প্রবন্ধ গ্রন্থের সূচিপত্র, অর্থাৎ যখন প্রবন্ধটি গ্রন্থটি প্রকাশিত হয়েছিল তখন কিন্তু সাতটি প্রবন্ধ ছিল। কি কি ছিল? যে রামায়ণ, মেঘদূত, কুমার সম্ভব ও শকুন্তলা, শকুন্তলা, কাদম্বরী চিত্র, কাব্যের উপেক্ষিতা, ধর্ম, ধম্মপদং। এখানে একটু কথা বলে রাখি যে বর্তমানে কিন্তু ছটি প্রবন্ধ রয়েছে। এই ধম্মপদং এই প্রবন্ধ প্রবন্ধটি কিন্তু ভারতবর্ষ নামক যে রবীন্দ্রনাথের প্রবন্ধ গ্রন্থ আছে সেই প্রবন্ধ গ্রন্থে কিন্তু সংকলিত হয়েছে। এবার প্রতিটি প্রবন্ধ সম্পর্কে একটু আলোচনা করে নিই। রামায়ণ আপনারা জানেন এটি রবীন্দ্রনাথের, যখন এটির রচনাকাল তেরোশো দশ বঙ্গাব্দের পাঁচে পৌষ, রবিবার কুড়ি ডিসেম্বর উনিশশো তিন এটি যখন প্রকাশিত হচ্ছে তখন রচনাকালটা কোথায়? রচনার স্থান হচ্ছে বোলপুর। আর রচনার কারণ কি, দীনেশচন্দ্র সেন যখন রামায়ণী কথা বলে একটি গ্রন্থ লিখেছিলেন এবং সেই গ্রন্থের ভূমিকা লেখার জন্য রবীন্দ্রনাথকে অনুরোধ করা হয় এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই প্রবন্ধটি রচিত হয়েছে। ঘটনাটি একটু জেনে নেওয়া যাক যে দীনেশচন্দ্র সেন বঙ্গদর্শন আষাঢ় তেরোশো দশ সংখ্যায় থেকে রামায়ণের যে চরিত্র আছে সেই চরিত্রগুলো তিনি নিয়ে প্রবন্ধ লিখছিলেন এবং প্রকাশিত এবং অপ্রকাশিত রচনাগুলি রবীন্দ্রনাথের কাছে তিনি পাঠিয়ে দেন এবং অভিমত চান এবং সেই সঙ্গে প্রকাশিত যে রামায়ণী কথা গ্রন্থের জন্য তিনি একটি ভূমিকা লেখার অনুরোধ করেন এবং সেই অনুরোধের ফলশ্রুতি কিন্তু এই রামায়ণ প্রবন্ধটি। এবার এই রামায়ণ প্রবন্ধটি কে অনুবাদ করছেন? যদুনাথ সরকার অনুবাদ করছেন এবং সেটি ইন্ডিয়াস এপিক এই নামে মডার্ন রিভিউ পত্রিকায় কিন্তু প্রকাশিত হচ্ছে। কত সালে? যে উনিশশো বারো সালে প্রকাশিত হচ্ছে। এরপর দেখুন এই গ্রন্থের সম্পর্কে কি প্রশ্ন আসতে পারে, যে এটি এই তথ্য বলতে পারি, এই গ্রন্থের প্রথম প্রবন্ধ কিন্তু এটি। আর দীনেশচন্দ্র সেনের রামায়ণের কথা যে প্রবন্ধ তার মুখবন্ধ বা ভূমিকা রূপে কিন্তু এটি লেখা। এরপর দ্বিতীয় প্রবন্ধ নাম হচ্ছে মেঘদূত। এটি প্রকাশকাল এবং কোন পত্রিকায় প্রকাশিত সে সম্পর্কে জেনে নিই, যেটি সাহিত্য পত্রিকায় বারোশো আটানব্বইয়ের অগ্রহায়ণ সংখ্যায় প্রকাশিত হচ্ছে। রচনাকাল সম্ভবত বারোশো আটানব্বই বঙ্গাব্দের কার্তিক বা অগ্রহায়ণ এই মাসে রচিত হচ্ছে এবং এই প্রবন্ধটি সাহিত্য পত্রিকায় বারোশো আটানব্বই অগ্রহায়ণ সংখ্যায় প্রকাশিত হচ্ছে এবং প্রবন্ধটির সূচনা রবীন্দ্রনাথ কিন্তু মন্তব্য করছেন, কি বলছেন যে বা লিখছেন যে আমি ইতোপূর্বেই বা আমি ইতিপূর্বেই মেঘদূত সম্বন্ধে যে একটি প্রবন্ধ লিখিয়াছি, কিন্তু তাহাতে অনেক কথা বলা হয় নাই। এ থেকে ধারণা করা যায় যে মেঘদূত প্রবন্ধটি হিতবাদী পত্রিকায় আসার বারোশো আটানব্বই সংখ্যায় মুদ্রিত হয়েছিল। এবার আমরা তৃতীয় প্রবন্ধ সম্পর্কে একটু পড়ে নিই। তৃতীয় প্রবন্ধের নাম এই কাব্যের কুমার সম্ভব ও শকুন্তলা। রচনাকাল এটি তেরোশো আট বঙ্গাব্দের অগ্রহায়ণে রচিত হচ্ছে এবং রচনা কেন হচ্ছে এবং কোথায় প্রবন্ধটি পঠিত হচ্ছে বা পাঠ করা হচ্ছে সেই সম্পর্কে একটু জেনে নিই। যে পনেরো অগ্রহায়ণ তেরোশো আট রবিবার পয়লা ডিসেম্বর উনিশশো এক নববিধান সমাজের যুবনেতা প্রমথলাল সেনকে লিখিত পত্রে রবীন্দ্রনাথ জানান যে সম্প্রতি আমি কুমার সম্ভব ও শকুন্তলার সমালোচনা লিখিতে নিযুক্ত আছি। ইহার মধ্যে প্রসঙ্গক্রমে সাহিত্য ও সমাজ সম্বন্ধে ভারতবর্ষের আদর্শ কী ছিল কতকটা আলোচনা করা যাইবে। এবং রবীন্দ্রনাথ বঙ্গদর্শনে যখন মেঘদূত প্রবন্ধ তিনি লিখছেন সেই সময় কি লিখছেন, এই প্রবন্ধটি সম্পর্কে কি বলছেন যে কুমার সম্ভব শকুন্তলা সম্বন্ধে এই দুটি যে উত্তর পাইয়াছি তাহা পরে লিখিবার ইচ্ছা আছে। অর্থাৎ এই যে মেঘদূত প্রবন্ধটির লেখার পর তার মধ্যে যে উত্তর, সেই উত্তরের ফলশ্রুতি কিন্তু এই প্রবন্ধটি। আর এটি কোথায় প্রথম পঠিত হচ্ছে যে সেই সময় মজুমদার লাইব্রেরিকে কেন্দ্র করে যে সাহিত্যিক যে আড্ডা জমে উঠেছিল আনুষ্ঠানিকভাবে সেই আড্ডার নামকরণ হয় আলোচনা সমিতি। রবীন্দ্রনাথ এই আলোচনা সমিতির প্রতিষ্ঠা উপলক্ষে তেইশে অগ্রহায়ণ তেরোশো আট ইংরেজি সোমবার নয় ডিসেম্বর উনিশশো এক প্রবন্ধটি পাঠ করেন। এরপর পরবর্তী প্রবন্ধ শকুন্তলা। শকুন্তলা সম্পর্কে একটু জেনে নিই। রচনাকাল সম্ভবত তেরোশো নয় শ্রাবণ ভাদ্রে শ্রাবণ বা ভাদ্র মাসে রচিত হচ্ছে। প্রকাশকাল এটি বঙ্গদর্শন আশ্বিন তেরোশো নয় সংখ্যায় প্রকাশিত হয়। অনুবাদ, এই এই প্রবন্ধটি যখন প্রকাশিত হচ্ছে তখন বঙ্গদর্শনে যখন প্রকাশিত হচ্ছে তখন খুব জনপ্রিয়তা লাভ করেছিল এবং তাই প্রকাশের কিছুদিনের মধ্যেই বৃহত্তর সমাজের কাছে বলতে পারি প্রচারের জন্য এর ইংরেজি সম্পাদনা মানে ইংরেজি অনুবাদ করছেন বিপিনচন্দ্র পাল এবং সেটি কোন পত্রিকায়? যে নিউ ইন্ডিয়া পত্রিকায়, কি নামে? দ্য শকুন্তলা শিরোনামে। এবং এটি কিন্তু দুটো কিস্তিতেই তিনি মুদ্র মুদ্রিত হচ্ছে। পরবর্তীকালে উনিশশো এগারো সালে যদুনাথ সরকার তিনি কি করলেন, ওই প্রবন্ধটি ইংরেজি তর্জমা করছেন কি নামে? যে শকুন্তলা it's inner meaning. তিনি কোন পত্রিকায়? The modern review পত্রিকায় ফেব্রুয়ারি উনিশশো এগারো সালে প্রকাশ করছেন। পরবর্তী প্রবন্ধ সম্পর্কে একটু জেনে নিই যে পরবর্তী পাঁচ নম্বর প্রবন্ধের নাম কাদম্বরী চিত্র। রচনাকাল সম্ভবত তেরোশো ছয় বঙ্গাব্দের পৌষ অথবা মাঘ মাসেই এই কাদম্বরী চিত্র প্রবন্ধটি রচিত হয়। প্রকাশকাল এটি কিন্তু প্রদীপ পত্রিকায় মাঘ তেরোশো ছয় সংখ্যায় প্রকাশিত হয়। প্রবন্ধটি রচনার কারণ কি? যে চিত্রশিল্পী যামিনী প্রকাশ গঙ্গোপাধ্যায় তিনি একটি চিত্র অঙ্কন করছেন এবং সেটি তৈলচিত্র, চিত্রটির নাম হচ্ছে শূদ্রকের রাজসভা। এটি যখন তেরোশো ছয় মাঘ সংখ্যায় প্রদীপ পত্রিকায় মুদ্রিত হচ্ছে এবং সেই ছবিটি অবলম্বনে রবীন্দ্রনাথকে একটি প্রবন্ধ লেখা মানে লিখে দেওয়ার জন্য অনুরোধ করা হয় এবং কাদম্বরী চিত্র রচনা করছেন তিনি সেই অনুরোধ রক্ষা করার জন্য। প্রতিক্রিয়া কি এই প্রবন্ধটি যখন প্রকাশিত তার প্রতিক্রিয়া কি? যে কাদম্বরী চিত্র প্রবন্ধটি পরবর্তীতে চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় ও মণিলাল গঙ্গোপাধ্যায় সম্পাদিত কাদম্বরী গ্রন্থের ভূমিকারূপে ব্যবহৃত হয়। পরবর্তীকালে এই ভূমিকার কিছু কিছু অংশ কিন্তু বর্জিত হয়। এই কাব্যের শেষ প্রবন্ধের নাম কাব্যের উপেক্ষিতা। এই সম্পর্কে একটু জেনে নিই যে রচনাকাল সম্ভবত তেরোশো সাত বঙ্গাব্দের বৈশাখ অথবা জ্যৈষ্ঠ মাসে রচিত হচ্ছে এবং অনুমান করা যাচ্ছে যে কাদম্বরী চিত্র প্রবন্ধ রচনাকালে উপেক্ষিতা পত্রলেখা যে চরিত্র আছে সেই পত্রলেখা চরিত্রটি রবীন্দ্রনাথের মনে এই প্রবন্ধ লেখায় হয়তো অনুপ্রেরণা জাগিয়েছিলেন। প্রকাশকাল এটি ভারতী জ্যৈষ্ঠ তেরোশো সাত সংখ্যায় প্রকাশিত হয়। সমালোচনা কি হচ্ছে এই পত্রিকা যখন প্রকাশিত হচ্ছে তখন, প্রবন্ধটি যখন প্রকাশিত হচ্ছে, যে ভারতী তেরোশো সাত জ্যৈষ্ঠ সংখ্যায় কাব্যের উপেক্ষিতা প্রকাশিত হলে সাহিত্য পত্রিকা, সেই সাহিত্য পত্রিকা তেরোশো সাত আসার সংখ্যায় ওই পত্রিকার যে সম্পাদক সুরেশচন্দ্র সমাজপতি, তিনি সংক্ষিপ্ত একটি মন্তব্য করেন। কি মন্তব্যটি? যে তাহার কাব্যে তাহার কাব্যের উপেক্ষিতা পাঠ করিয়া আমরা তৃপ্ত হইয়াছি। উর্মিলা চরিত্রের সমস্ত সৌন্দর্য লেখকের রচনা বিকশিত হইয়া উঠিয়াছে। এই প্রবন্ধটি সম্পর্কে একটি তথ্য আমরা জেনে নিই যে প্রাচীন সাহিত্য গ্রন্থের কিন্তু এটি শেষ প্রবন্ধ এবং পত্রলেখা চরিত্রের দ্বারাই কিন্তু রবীন্দ্রনাথ অনুপ্রাণিত হয়ে এই প্রবন্ধটি লিখছেন। আর ভিডিওটির আরেকটি পেজ আছে, আপনারা একটু এই পত্রিকা মানে এই যে প্রাচীন সাহিত্য সম্পর্কে অনেকে সমালোচনা করেছেন সেই সম্পর্কে একটু জেনে নেবেন এবং আপনারা দেখে নিতে পারবেন। তো যাই হোক, আজকে যে প্রাচীন সাহিত্য প্রবন্ধ গ্রন্থ সম্পর্কে আলোচনা করলাম, এটিতে ছটি প্রবন্ধ রয়েছে, কবে প্রকাশিত হচ্ছে, বাংলা এবং ইংরেজি সাল উল্লেখ রয়েছে এবং কোন কোন প্রবন্ধটি কেন রচিত হচ্ছে সেই সম্পর্কে বিশদ আলোচনা করা হয়েছে। যাই হোক, যদি ভিডিওটি আপনাদের কখনো কোনোভাবে যদি কোনো উপকারে আসে অবশ্যই আপনাদের মতামত ব্যক্ত করবেন, আর যদি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং তার জন্য অবশ্যই শেয়ার করবেন। যাই হোক, পরিশেষে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ যে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি করে দেবেন। যাই হোক, ধন্যবাদ।